পিকো করা থাকবে, দেখেন এই যে এই সাইড পিকো করা থাকবে।
পিকো করা থাকবে, দেখেন একদম সুতি। দেখেন ভাই কাপড়টা ধরে দেখেন, একদম অরিজিনাল সুতি, ঠিক আছে?
সুতি, হ্যাঁ প্রিন্ট, সুতি প্রিন্ট।
কাপড়টা হাত দিয়ে দেখেন, কারণ আমার কথা বিশ্বাস না করতেও পারে, কিন্তু আপনার কথা সবাই বিশ্বাস করে, যেহেতু আপনার কাপড় দেখে আপনার ভিডিও মানে একদম সম্পূর্ণ বডিতে আরি কাজ করা, একদম সম্পূর্ণ বডিতে আরি কাজ করা।
এই দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট, সুতি, মানে সালোয়ার বাদে সব, সালোয়ার বাদে সব জায়গাতে আরি।
এটা কিন্তু আর একটা কালার কিজা, পাকিজার বড় বডি যেটা, একদম 3.25 গজ বডি।
300 আরজি পাকিজা,
এই যে দেখেন পাকিজা,
এই যে পাখি। হ্যাঁ,
এই যে দেখেন জমজমের বল প্রিন্টের মধ্যে দেখেন 520।
বল প্রিন্টের মধ্যে জমজমটা সুন্দর।
পাকিজার কাপড় আমার থেকে কম কেউ দিতে পারবে না, কারণ আমি ছাড়া পাকিজা এই মার্কেটে খুব কমই বিক্রি করে বল প্রিন্ট ছাড়া। দেখেন সিকোয়েন্স 720 টাকা।
সিকোয়েন্স 720 টাকা সস্তায় মনে করেন, ইসলামপুর কিনতে গেলে বলো।
সামনের part sequence, back part sequence এবং হাতায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার আরেকবার আপনার ভিডিও একটা, আপনার শোরুম থেকে একটা ভিডিও দিছিলাম, মাশাআল্লাহ কেমন সাড়া পাইছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও থেকে অনেক সাড়া পাইছি। এখন অনেক কাস্টমারের ভিডিও চাইতেছে আবার নতুন করে, এই জন্য আবার ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ নতুন চাই অনেকে যে ভাই নতুন ভিডিও দেন। হ্যাঁ,
ইনশাল্লাহ আজকে সব কাপড়ের ডিসকাউন্ট থাকবে, সব কোয়ালিটির ডিসকাউন্ট থাকবে, ভালো মানের কাপড় থাকবে।
দোকানের নামটা বলেন, আমি আসা ঠিকানা বলছি। দোকানের নাম
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আদিব অ্যান্ড তাহমিদ বস্ত্রবিতান, Madhabdi Sonar Bangla market, JB diamond tower, দ্বিতীয় তলায়।
Madhabdi। হ্যাঁ আচ্ছা,
যারা আসবেন তারা অবশ্যই মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
তার মধ্যে 3000 টাকার মাল হলে আপনার ইনশাল্লাহ কন্ডিশন নিতে পারবেন।
510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্স দিয়ে 3000 টাকা মাল হলে আমরা নিতে পারবেন আমাদের।
আচ্ছা হ্যাঁ ভাই, তো কী দিয়ে শুরু করবেন?
আজকে ইনশাল্লাহ আমরা শুরু করবো একটা ওড়না দিয়ে, প্রিন্টের ওড়না।
ওনার দেখেন
দেখেন এটা পাক্কা 5 হাত ডিজিটাল প্রিন্টের ওড়না, 5 হাতের ওড়না, পিকো করা থাকবে।
এই যে দেখ 5 হাতে না, হ্যাঁ সাইডগুলো পিকো করা থাকবে, দেখেন এই যে এই সাইডগুলো করা থাকবে।
দেখেন একদম সুতি। দেখেন ভাই কাপড়টা ধরে দেখেন, একদম অরিজিনাল সুতি, ঠিক আছে?
সুতি, হ্যাঁ প্রিন্ট, সুতি প্রিন্ট না,
সুতি 5 হাতের ওড়না আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 120 টাকা। হ্যাঁ, যে মাত্র 120 টাকা।
120 টাকা 5 হাতে না।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা দেখেন, স্ক্রিনশট রাখেন, ভিডিও কলে ফোন দিবেন, আপনারা দেখে দেখে নিয়ে দেবেন।
5 হাতে না 120।
5 হাতের ওড়না মাত্র 120 টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো একটা ওয়ান পিস, কারণ আমার ব্যবসাটা শুরু হয়েছিল ওয়ান পিস দিয়ে।
ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস দিয়ে আপনি
হ্যাঁ, এই ওয়ান পিসগুলো সবসময় আমার কাছে থাকে। এই যে দেখেন একদম 3 গজ বডির ওয়ান পিস।
এই যে
এই দেখেন সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, আর নিচের হচ্ছে হাতা,
লোনের ওয়ান পিসগুলো দেখেন কত বড়,
লোনের ওয়ান পিস। এই যে দেখেন একদম ফ্রি সাইজ ওয়ান পিস।
কতগুলো?
এই ওয়ান পিসগুলো দিচ্ছি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150।
এই যে আর একটা one piece, Kalamkari one piece, এটা হচ্ছে 150 টাকা।
কালামকারি ওয়ান পিসগুলো কত? 150 টাকা কালামকারি ওয়ান পিস, হাতা।
দেখেন এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন একদম ভীষণের, যেটা কালামকারির মধ্যে সব থেকে ভালো, এম ভিশনের যেটা সব থেকে ভালো কোয়ালিটি, ওইটা হচ্ছে মাত্র 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভীষণ, হ্যাঁ হ্যাঁ এমবি 150 টাকা কালামকারি ওয়ান পিস।
এটা সবাই 160 টাকা করে বিক্রি করে, আমি শুধু দিচ্ছি মাত্র 150 টাকা। দেখবেন এটা চারটা ডিজাইন আছে, চারটা কালার আছে, চারটা ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এটা কি
তারপরে হচ্ছে আর একটা ওয়ান পিস, এটা হচ্ছে ফকিরের বার্জি ওয়ান পিস, জরি ওয়ান পিস।
ফকিরের জরি, জরি প্রিন্টে দেখেন এই জরি করা থাকবে, ফকিরের জরি ওয়ান পিস, বার্জি ওয়ান পিস।
হ্যাঁ, ফকিরের জরি ওয়ান পিস, বার্জি ওয়ান পিস। এইটা বিক্রি করে 180 টাকা, কিন্তু এটা আমি এক কালারের ইনটেক রুল কিনছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একটা কালার, খয়েরি কালারটাই 170 টাকায় ফকিরের ওয়ান পিস।
এটা একটা কালারে আছে, এক কালার নিতে চান তাহলে শুধু 170 টাকা, মাত্র 170 টাকা, একদম ফকিরের।
এই যেটা আর একটা ডিজাইন এই যে, হ্যাঁ 170 টাকা ফকিরের ওয়ান পিস।
এই যে ফকিরের দেখেন হ্যাঁ, একটা কালারই, একটা কালার মাত্র 170 টাকা।
হ্যাঁ আচ্ছা,
কেউ যদি বেশি নিতে চায়, বেশি নেয়, তাহলে তার জন্য আরও একটু ছাড় আছে।
আর ডিসকাউন্ট থাকবে, ওটা বলে দেবেন।
এরপরে দেখেন Kalamkari two piece, two piece, হ্যাঁ কালামকারি টু পিস।
Kalamkari 3 piece, 2 piece, 2 piece.
এ দেখেন 3 গজ বডি, এই যে দেখেন এই সামনের পাটটা, এই যে হচ্ছে ব্যাক পাটটা, আর নিচেরটুকু হচ্ছে হাতা।
হুম হুম,
দেখেন এই যে ওড়নাটা দেখেন, একদম বিশাল বড় ওড়না। একটু কাপড়টা ধরে দেখেন, একদম চিকন সুতার, একদম পিওর সুতি।
এটা হলো পিওর সুতি। হ্যাঁ,
কালামকারি বডি কিন্তু আপনার অধিকাংশ বডিগুলো থাকে একটু খসখসা, এটা হচ্ছে একদম সফট, দেখেন একদম সফট বডি।
কত 2 পিস? কত?
এই কালামকারি টু পিস পাচ্ছেন আমাদের মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকা।
280 টাকা কালামকারি 2 পিস।
এই যে আরেকটা কালার দেখাই, কালার আছে 4-5টা কালার আছে, হ্যাঁ যে কোনো কালার আপনারা দেখে দেখে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন, এটা ঘিয়া কালারের মধ্যে এটা।
অনেক পরিমাণ কাপড় আছে, আপনার যে যতটুকু যত পিস প্রয়োজন আমাদেরকে ফোন দিয়ে বলবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, তারপর দেখেন
এই যে ওড়নাটা দেখেন,
এই জন্য ভাই একটু সরান এগুলো।
দেখুন আপনাদের জন্য আরেকটা সুবিধা আছে, আমরা তো সারা বাংলাদেশে কন্ডিশন দিয়েই থাকি, তাছাড়া আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের কাছ থেকে আছে।
হ্যাঁ, দিয়ে থাকেন, হোম ডেলিভারি দেন না, স্টেড ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি বাসায় গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ আমাদের কাছ থেকে, হ্যাঁ স্টেড ফার্স্টে হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের আছে। এই যে দেখেন কালোর মধ্যে আরেকটা ডিজাইন কালামকারি, বুঝছেন কি সুন্দর একটা ডিজাইন, মাত্র 280 টাকা।
এই যে দেখেন, এইটা তো অনেক সুন্দর, 2 পিস 280।
এই যে দেখেন
হ্যাঁ
বাট এই যে ওড়নাটা একদম বিশাল সাইজের নামাজি ওড়না, বুঝছেন বিশাল সাইজের একটা নামাজি ওড়না।
হ্যাঁ,
এরপরে আমরা একটা দেখবো টু পিস, আরেকটা এটা হচ্ছে বিবেকের, দেখেন বিবেকের ডিজিটালের আড়ি, দেখেন এ দেশ
বিবেকের ডিজিটাল আরি, এটা কি আরি আছে?
এ সম্পূর্ণ জামাতে আড়ি, শুধু আড়ি না একদম সম্পূর্ণ জামাতে।
হ্যাঁ, এই যে আরি আছে, আরি
এই যে সামনের পার্ট,
ব্যাকপার্ট আরি।
এই যে ব্যাক পার্ট, সামনের পার্ট, ব্যাক পার্ট, এমনকি হাতায় সহ আড়ি।
ও এটা হলো সাইড হাতা বডি, এটা হলো ছোটো বডি।
এই যে দেখেন, দেখেন একদম হাতায় সহ বডি, মানে সম্পূর্ণ বডিতে আড়ি কাজ করা এবং সম্পূর্ণ অন্যায় আড়ি কাজ করা।
এই দেখেন,
অধিকাংশই আপনার এই থ্রি পিস টু পিসগুলো থাকে এক পাশে আড়ি করা, আর আমারটা সবগুলা সে বিভিন্ন পাশে আড়ি করা একদম।
এই দেখেন, হ্যাঁ এটা এই দেখেন, এই যে ওনাটা এখন আরি করা থাকবে।
এই টু পিসটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
কত? 380 টাকা। দেখেন
এই যে আরেকটা কালার দেখেন,
অল ওভার দেখেন একদম, মানে সালোয়ার বাদে সব,
মানে একদম সম্পূর্ণ বডিতে আড়ি কাজ করা, একদম সম্পূর্ণ বডিতে আড়ি কাজ করা।
সালোয়ার বাদে সব জায়গাতে আরি।
এটা কিন্তু টু পিস, হ্যাঁ টু পিসটা 380 টাকা।
300, হ্যাঁ 2 পিস 380।
কেউ যদি পেডি নিতে চায় তাহলে তার জন্য 370 টাকা, মানে 3700 টাকা 10 পিসের 3700 টাকা।
তাই 20 পিস নিলে, 10 পিসে বেরিয়ে হয়, 10 পিস নিলেই, 10 পিস নিলে, 10 পিস নিতে হবে, তাহলে কিন্তু 370 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ 10 পিস নিলে মাত্র 3700 টাকা, 3700 টাকা।
এটা ভালো কাজ করা, মানে ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা বড় কত অনেক দেখেন আরি করা, পানাটা অনেক বড়।
এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা আপনি ধরে দেখেন কত বড়, দেখেন, আর ইয়া পানাটা দেখেন বিশাল পানা।
হ্যাঁ ভালো সুযোগ এটা, 370।
এটা এই যে আরেকটা কালার, কালোর মধ্যে 380, পেডি নিলে মাত্র 370, 3700।
হ্যাঁ এই দেখেন, এই আরেকটা।
এই যে দেখেন সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, আর হচ্ছে যে হাতাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে পাক্কা পাঁচ হাতার নামাজি ওড়না একটা, একদম সুতি কাপড়।
তারপর দেখেন, হুম হুম
তারপরে একটা কম দামের মধ্যে বাটিক, এই যে দেখেন, এই যে একটা বাটিকের কালেকশন দেখেন, এই যে জামাটা, এই যে হাতাটা আলাদা, সালোয়ারটা থাকবে আপনার প্রিন্ট করা।
বাটিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ওড়নাটা দেখেন বিশাল সাইজের একদম প্রিন্টের ওড়না, বাটিক করা।
এই জন্য বাটিক কম দামি বাটিকটা কত? এটা
বাটিক এটা দিচ্ছি মাত্র আপনার 240 টাকা, মাত্র মাত্র 240।
240। মাশাআল্লাহ।
আর পেটি নিলে 2300 টাকা, পেটি নিলে মাত্র 2300। এই যে দেখেন আরেকটা কালার, 10 পিস নিলে 2300।
10 পিস নিলেই
দেখেন সাইজটা দেখেন, একদম একদম কিং সাইজ, যত লম্বা হোক যত মোটা হোক এটা হবে।
200। এই যে নিচ থেকে হাতা আসবে এটা।
এই যে হাতার কাপড় আলাদা, এই যে হাতার কাপড় আলাদা, সেলোয়ারও প্রিন্ট করা, 240।
ও আলাদা, হাতাটা আলাদা আছে। হ্যাঁ, অনেক 240,
জামাটা ওড়নাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাত,
অনেক বড় না, 240 টাকায় তো কম দামি বাটিক এগুলো।
অনেক বড়। তারপর একটা বাটিক, এই দেখেন
এই যে আরেকটা বাটিক
একটা বাটিক, এটা হচ্ছে আপনার মাত্র 320 টাকা।
320 এটা।
হ্যাঁ, মাত্র 320 টাকা। হাতার কাপড়টা থাকবে আলাদা, সেলোয়ারটা থাকবে 2.25 গজ প্রিন্টের বাটিক করা। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না। এটা মাত্র 320 টাকা। পেটি নিলে সব কাপড়ে ছাড় আছে, পেটি নিলে 10 টাকা 20 টাকাও ছাড় থাকবে।
পেটি নিলে 10 টাকা করে ছাড় হবে,
এই যে দেখেন এই কোয়ালিটিটা, হ্যাঁ দেখছেন, এইটাই বাটিকটা, আগের বাটিকটা দেখেন, এই সাইজটা দেখেন একদম বড় সাইজ।
ওইটা বলে নেবেন আপনারা কোনটা। এই যে একটা জামা, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ।
এই যে হাতার কাপড়টা আলাদা, এই যে সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, এই যে ওড়নাটা দেখেন, এটা 320 টাকারটা।
এই যে ওড়নাটা, এই যে হাতাটা, এই যে সালোয়ারটা, এই ওড়নাটা। এটা কত? 240, 320 এটা।
হ্যাঁ, এটা 320 টাকারটা। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা এখন আমরা থ্রি পিসের কালেকশন চলে যাচ্ছি। এ দেখেন কাজ করা থ্রি পিস, এসি কটনের মধ্যে সব থেকে ভালো যে কোয়ালিটিটা, আপনি ভিডিও করে আপনি জানেন আপনার সব ভিডিওতে যে এই গর্জিয়াস কাজের ভালো কাপড়ের 450 টাকা সবাই বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 380 টাকা।
কাজ করা। এখন কত? 380।
এই দেখেন সালোয়ারটা, ওড়নায় দেখেন ভরপুর কাজ করা আছে,
380 টাকায় আপনার কাজ করা, এসি কটন কাজ করা পেয়ে যাবেন।
দেখেন ওড়নাটা দেখেন একদম ভরপুর কাজ থাকবে।
ভরপুর।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেখেন আপনি একটু কাপড়টা হাত দিয়ে দেখেন, কারণ আমার কথা বিশ্বাস না করতেও পারে, কিন্তু আপনার কথা সবাই বিশ্বাস করে, যেহেতু আপনার কাপড় দেখে আপনার ভিডিও দেখে সবাই কাপড় নেয়, ঠিক আছে।
এই যেখানে আরেকটা ডিজাইন, এই দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট, হ্যাঁ, আর হাতায় কাজ আছে কিন্তু, এটা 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 হাতায় কাজ থাকবে, এই যে হাতায় কাজ।
হ্যাঁ, হাতায় কাজ আছে, দেখেন এটা হাতায় কাজ, ঠিক আছে। যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি বড় কাটা, এর মাত্র 380 টাকা।
এটা কত করে? 380। এই যে ওড়নাটা ভরপুর কাজ কিন্তু, এই দেখেন সাইডের কাজটা দেখেন, গর্জিয়াস কাজ করা, সাইডে পিকু করা আছে।
দেখেন নম্বরের কাজটা দেখেন, সাইডে কি সাইডে কাজ করা। হ্যাঁ, ব্যবসা অনলাইন হোক বা অফলাইনে হোক, কাস্টমার ধরে রাখার মূল টেকনিকটাই হচ্ছে কোয়ালিটিপূর্ণ, কোয়ালিটিফুল।
হুম
কোয়ালিটিফুল যদি আপনি পণ্য দিতে পারেন তাহলে অবশ্যই কাস্টমার আপনার কাছে থাকবে, ঠিক আছে। এই জন্য আমি ব্যবসা অনলাইনে করি বা অফলাইনে করি, আমার কাছ থেকে কোয়ালিটিপূর্ণ পণ্যই পাবেন।
হুম হুম হ্যাঁ, অন্য দেখেন।
এই যে এটা ওই কাজ করা থ্রি পিস, যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে পাক্কা 5 হাত নামাজ ওড়না, বিশাল বড় কাজ করা।
হ্যাঁ, এই যে তারপর কি দেখাবেন?
তারপরে ডিজিটাল গুল আহমেদ, এই যে দেখেন, এই যে ডিজিটাল গুল আহমেদ লেখা থাকবে, এই যে দেখেন ডিজিটাল গুল আহমেদ, একদম ফ্রি সাইজের বডি।
গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
এই যে দেখেন নিচেটা হাতা, সামনের পাট, এই যে ব্যাক পার্ট,
ওনা দেখেন,
এই সালোয়ারটা থাকবে 2.25 গজ থেকে একটু বেশি, 2.5 গজ থাকে না বললেও,
সোজা কাজে একটু বেশি থাকবে।
হ্যাঁ 2.25 গজ থেকে একটু বেশি, 2.5 গজ থেকে একটু কম থাকে আর কি। 2.25 গজে ধরে নেন, 2.25 গজ। আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
কত?
এই যে মাত্র 390 টাকা, মাত্র 300।
390।
সবাই 400 টাকা 420 টাকা বিক্রি করতেছে বর্তমানে আপনার ভিডিওতেই, কিন্তু আমি দিলাম মাত্র 390 টাকা। এই যে দেখেন গুল আহমেদের আর একটা ডিজিটাল গুল আহমেদ, মাত্র 390।
গুলো আহমেদ 390।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত। এই যে দেখেন। তারপরে হচ্ছে ফকিরের বার্জি,
বার্জি,
ফকিরের বার্জি লোন থ্রি পিস। এই যে দেখেন বিগ সাইজ, একদম সব থেকে বড় যে সাইজটা ওই সাইজটা, বড় ফকিরের বার্জি।
এই যে বার্জি, বড় সাইজ, বড় সাইজে ফকিরের বার্জি।
এই যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, দেখেন একদম।
হুম হুম
ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না।
5000 না,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 470 টাকা। সবাই 480 টাকা বিক্রি করে, সবাই 480 টাকা বিক্রি করে, আমি দিলাম মাত্র 470 টাকা।
470,
এই যে দেখেন আরেকটা কালার, এই যে জি ব্যাকপার্টটা নিচেরটুকু হাতা, মাত্র 470 টাকা।
470 টাকা বার্জি। হুম,
দেখেন ওনাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না একদম।
এই যে ওনাটা, ওনাটা
এরপর হচ্ছে আপনার পাকিজা, পাকিজার বড় বডি যেটা একদম 3.25 গজ বডি।
পাকিজা,
এই যে দেখেন পাকিজা, যে সামনের পাট, এই যে পিছনের পাট, এই দেখেন পাকিজা লেখা থাকবে সবগুলো কাপড়ের মধ্যে, পাকিজার সিল থাকবে।
এই যে হুম, ডিজাইনটা অনেক সুন্দর। হুম, পাকিজা
যে পাকিজা, এই যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 530 টাকা।
কত পাকিজা?
সবাই 550 টাকা বিক্রি করে, সব আমি 20 টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র 530 টাকা।
530 টাকা।
এই যে পাকিজার আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই যে দেখেন পাকিজা।
হুম
এই যে হচ্ছে ব্যাকপার্টটা, নিচেরটুকু হচ্ছে হাতা, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, আর ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত। দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত, মাত্র 530 টাকা।
530, 30, 20, 30 টাকা।
হ্যাঁ দেখেন মাত্র 530 টাকা, যান 520 টাকা।
হ্যাঁ, 520।
আপনি যদি বললে ফেলছেন 520 টাকাই, বাস 520।
এইটা মিস করবেন না, এটা কিন্তু অনেক সুন্দর।
পাকিজার কাপড় আমার থেকে কম কেউ দিতে পারবে না, কারণ আমি ছাড়া পাকিজা এই মার্কেটে খুব কমই বিক্রি করে। এই যে দেখেন এটাও পাকিজাই, আরেকটা ডিজাইন, আরেকটা কালার। যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটুকু হচ্ছে হাতা, যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না। দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 520 টাকা।
520। হুম, তারপর কি দেখাবেন?
তারপরে হচ্ছে জমজম ডিজিটাল, যেটা সব থেকে ভাইরাল কালেকশন বর্তমানে।
জমজম হ্যাঁ,
এই যে দেখেন জমজমের বল প্রিন্টের মধ্যে দেখেন Zamzam digital Swiss lawn, Swiss collection, একদম যেটা অরিজিনাল যে জমজম, কপিটা না, একদম হচ্ছে অরিজিনালটা।
বল প্রিন্টের মধ্যে জমজমটা
এই যে দেখেন দেখছেন? এই যে সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা, আর এই যে আপনার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত। এটা সবাই 620 টাকা 650 টাকা বিক্রি করে, আমি আজকে জমজম ডিজিটাল দিলাম মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন, আমিও দিতে পারবো। একটা তো বললাম আপনাদের যদি সুযোগটা হোম ডেলিভারি, যে কোনো জায়গায় বাংলা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না, 600, মাত্র 600 টাকা।
600।
তারপরে যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, হ্যাঁ জমজমের আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মাত্র 600 টাকা।
জমজম আর একটা। হুম
যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, আর ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না। দেখেন এরপরে হচ্ছে আপনার বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস।
হুম। ডিজিটাল আরি,
হ্যাঁ দেখেন বিবেকের, এই যে বিবেকের সিল দেওয়া থাকবে, এই যে বিবেকের সিল দেওয়া থাকবে। আমার এই যে আরি, আমার আরি সিকোয়েন্স যত কাপড় আছে সব কাপড়ের অল ওভার আরি কাজ করা। এই দেখেন সামনের পেট আরি কাজ করা, ব্যাক পার্ট আরি কাজ করা, আরি কাজ করা, এই যে হাতায় সহ আরি কাজ করা।
এই ব্যাক পার্ট সামনের পার্ট আরি কাজ করা। এই দেখেন ব্যাক পার্টটাও আরি কাজ, আরি থাকবে অল ওভার আরি। হ্যাঁ, ওনা দেখেন।
ওড়নাটা সালোয়ারের কাপড়টা থাকবে মার্শালাইজ করা। আর এই যে দেখেন ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখেন একদম সম্পূর্ণ ওড়নায়ও আরি কাজ করা, মাত্র 700 টাকা।
হুম হুম। কত?
সবাই 750 টাকা করে বিক্রি করে, আমি দিলাম মাত্র 700 টাকা। এই যে বিবেকের ডিজিটাল, এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, বল প্রিন্টের, বুঝছেন?
অল ওভার আরি 700। এই যে আরেকটা কালার বল প্রিন্টের মধ্যে। হুম
এই যে ব্যাক পার্টটা, নিচেরটুকু হাতা, এই যে সেলোয়ারটা থাকবে মার্শালাইজ করা, আর আপনার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না। দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না। এখন বিবেকের আরেকটা বল প্রিন্ট ছাড়া বিবেকের ডিজিটাল আরি।
হুম।
দেখেন আমার আরি সিকোয়েন্স যা আছে সব ভরপুর আরি কাজ, সামনের পাট আরি, পিছনের পাট আরি, অল ওভার আরি কাজ করা।
এই যে আরেকটা অল ওভার আরি কাজ, এটাও
এই যে দেখেন
700।
মাত্র 700 টাকা। এই সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, ওড়নাটাও থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হুম
এই যে দেখেন একদম সুতি অরিজিনাল।
হুম।
এরপরে হচ্ছে আপনার বিবেকের সিকোয়েন্স, বল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স,
এই যে দেখেন, এই দেখেন সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স করা। এই যে সামনের পার্ট দেখেন, এখন ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টের মধ্যেও সিকোয়েন্স করা।
ব্যাক পার্টও সিকোয়েন্স।
এই দেখেন ব্যাক পার্টে সিকোয়েন্স করা, এমনকি হাতার মধ্যে সিকোয়েন্স করা।
ওড়না, ওড়না দেখান,
যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা এক কালারের। এই যে ওড়নাটাও দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, ওড়নার মধ্যেও সিকোয়েন্স করা, ভরপুর সিকোয়েন্স করা, সিকোয়েন্সের কাজ করে দেখেন ওড়নার মধ্যে।
ভরপুর সিকোয়েন্স থাকবে ওড়নায়ও।
ভরপুর, মাত্র 720 টাকা।
কত? ও 20 টাকা বেশি,
750 টাকা করে সবাই বিক্রি করে, আমি দিলাম মাত্র 720 টাকা।
20, 720।
এই যে আরেকটা কালার দেখেন, সিকোয়েন্স,
হুম
সামনের part sequence, back part sequence এবং হাতায় সিকোয়েন্স।
হুম
এই সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা।
হুম
এই যে আরেকটা সিকোয়েন্স, এটা হচ্ছে বিবেকের, এটা হচ্ছে বল প্রিন্ট ছাড়া, দেখেন সিকোয়েন্স 720 টাকা।
সিকোয়েন্স 720 টাকা সস্তায় মনে করেন। ইসলামপুর কিনতে গেলে এগুলো লাগবে 1000 টাকা,
যে কোনো জায়গা থেকে, আমাদের মার্কেট থেকেও কিনতে গেলে 750 টাকা লাগবে, এর নিচে কেউ দিতে পারবে না।
1000 1200 টাকা। হ্যাঁ দেখ, এটা আপনার পেয়ে যাবেন মাত্র 720, কম দামে ভালো কোয়ালিটি আপনার পাইকারি পেয়ে যাবেন।
কিন্তু আমরা দিচ্ছিলাম মাত্র 720 টাকা। এ দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টও সিকোয়েন্সের কাজ করা, হাতে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা, আর আপনার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
5 হাতে না ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে।
দেখেন
হুম, ভরপুর সিকোয়েন্সের কাজ দেখেন। তো এই হ্যাঁ হ্যাঁ টেনে টেনে
আপনার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আর অনেক কালেকশন আছে, সময়ের কারণে দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার যার যে যত পিস প্রয়োজন আছে, যেই কোয়ালিটি প্রয়োজন থাকে এই কোয়ালিটি আপনারা আমার কাছে ফোন দিবেন বা আসবেন, আইসা দেখে নিলে সব থেকে ভালো।
হুম।
আপনি কাপড়ের মানটা যাচাই করতে পারবেন, আমার কাপড়ের মান যাচাই করবেন, অন্য দোকানে কাপড়ের মান যাচাই করবেন, আমার দোকানে রেট যাচাই করবেন, অন্য দোকানে রেট যাচাই করবেন। যদি আমারটা ভালো মনে হয় আমার কাছ থেকে আপনি নেবেন, আর আমি
তো ইনশাল্লাহ আমার ভিউয়ারদের ভালো মাল দেবেন, তাহলে বারবার অন্য মাল না আসে নাই, আগে ভিডিওতে আসে নাই।
অবশ্যই ইনশাল্লাহ ভালো। এ পর্যন্ত আপনার কাছে কোনো কমপ্লেন আসে নাই আগের ভিডিও থেকে, ইনশাল্লাহ এখনও আসবে না অবশ্যই।
ইনবক্সে আমার নাম্বার আছে, যদি কোনো দোকানদার ভালো মাল না দেয় বা কোনো মাল চেঞ্জ করে না দেয় আমাকে বলবেন, আমি সমস্যা সমাধান করে সবসময় থাকি। তো ইনশাল্লাহ, তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।